আসসালামু আলাইকুম। কি গো ভাই, IPS খুঁজছেন? হ্যাঁ, আজকে লালটা না কালাটা সেটাই হয়ে যাবে। তো এই যে লাল কালার কমিউনিকেশনে আপনাদের জন্য আমরা আজকে IPS নিয়ে আসছি Exide ব্র্যান্ডের। যারা পিওর কপারের ট্রান্সফরমারের IPS চান তারা কিন্তু এই এক্সাইডের উপরে আস্থা রাখতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এটা ফুল সাইন ওয়েভ একটি IPS machine, সঙ্গে আমরা দিচ্ছি লং রানের ব্যাটারি এবং ব্যাটারি ট্রলি বক্স, সব মিলে কিন্তু একটা ফাটাফাটি রেট, মাত্র ৩৮,৯০০ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। যেখানে নেবেন ৩৮,৯০০ টাকায় আমরা পৌঁছা দিব। কি কি দিব? একটি 200 অ্যাম্পিয়ার ব্যাটারি দিব 2 বছরের গ্যারান্টি, একটি ট্রলি বক্স দিব 20 বছরের গ্যারান্টি, একটি IPS machine দিব সম্পূর্ণ সাইন ওয়েভ, এটাও 2 বছরের গ্যারান্টি। কিন্তু এই পুরো সেটআপটা মিনিমাম 5 থেকে 10 বছর টিকসই হবে। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে পিওর সাইন ওয়েভ হওয়ার কারণে আপনার ফ্যানে কোনো রকমের নয়েজ আসবে না। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার বাড়িতে 5 থেকে 6টা ফ্যান যদি থাকে চালাইতে পারবেন, টিভি চালাইতে পারবেন, ওয়াইফাই রাউটার অনু এইসব যত ডিভাইস আছে চালাইতে পারবেন, সিসি ক্যামেরা থাকলে সেটি চালাইতে পারবেন, ল্যাপটপ ডেস্কটপ কম্পিউটার যা আছে সব চালাবেন নির্ভাবনায়। সব মিলে 750 ওয়াটের যত লোড ক্যাপাসিটির যে ডিভাইস গুলো আছে সব চালান, কোনো সমস্যা নাই। মডেল নাম্বার মনে রাখবেন Exide 1125। এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু ইন্ডিয়া থেকে আমদানিকৃত, তাই নির্ভাবনায় নিশ্চিন্তে প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। প্রোডাক্টটি অফিসিয়াল শপ টি এম ইলেকট্রনিক্স নাটোর থেকে নিতে পারেন অথবা টি এম ট্রেডিং ঢাকা মিরপুর 10 থেকে নিতে পারেন। প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।